আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আমরা নামাজের জন্য ছোট সূরা শিখতেছি, সূরা ফিল থেকে নাস পর্যন্ত শিখব। আজকের ক্লাসে আমরা শিখব suratul Nas, অর্থাৎ আমরা যে ছোট দশটি সূরা শিখতেছি, সূরা ফাতিহা সহ এগারোটি সূরা, সূরা ফাতিহা ছাড়া ছোট দশটি সূরার শেষ সূরা সূরা নাস। এই suratul Nas শেখার পরে আমরা নামাজের অন্যান্য নিয়মকানুনগুলো শিখব। আসুন সবাই মনোযোগ দিয়ে ক্লাস করি। suratul Nas অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন, অন্যরা যাহাতে শিখতে পারে সেই জন্য ফেসবুক থেকে দেখলে লাইক ফলো শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ পেশ কু, কু মিলবে আমার সাথে কল, কো জিব্বার গোড়া থেকে, জিব্বার গোড়ায় উপরে তালুতে চাপ দিয়ে কো, কু মিলবে আমার সাথে কল, কুল পড়ি তাহলে কাফ হয়ে যাবে, সাবধান। অক্ষর ভুল হলে শব্দ ভুল হয়ে যায়, শব্দ ভুল হলে অর্থ পরিবর্তন হয়ে যায়, অর্থ পরিবর্তন হলে সওয়াবের পরিবর্তে গুনাহ হবে, নামাজও হবে না। কল হামজা জবর আ, আইন ফেশ ও, ও মিলবে ওর সাথে ও, পেশের বামে সাকিন, মাদের হরফ একালিপ টান, কণ্ঠনালীর শুরুতে আ, মুখ খোলা থাকবে, আ কোনো চাপ নাই, আর ও চাপ আছে কণ্ঠনালীর মাঝখানে চাপ, আ ও, ও মিলবে ওর সাথে ও, আ ও, পেশের বামে সাকিন, মাদের হরফ একালিপ টান, আ ও, জালফেশ জু, নরম করে জালফেশ জু, জিব্বার আগা উপরে দাঁতের আগায় জু, আ ও জু, বাজের বি, রজাবর র, র মিলবে বায়ের সাথে রব, বাজের বি, বি মিলবে নুনের সাথে রব বিন, এই নুনে আছে তাজদিদ, গুণনা করতে হবে। আমরা জানি নুনে মিমে তাজদিদ গুণনা করা অজিব, তাহলে এই বি মিলবে নুনের সাথে, তারপরে হবে অজিব গুন্না। র মিলবে বায়ের সাথে রব, পরের বায় আছে জের, এই বি মিলবে নুনের সাথে বিন, পরের নুনে আছে নুনের জবর না, মাদের হরফ একালিপ টান, বিন না, সিনজের সি না সি, এখানে আমরা করবো অক্ষ, অক্ষ করলে তখন লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তখন না মিলবে সিনের সাথে, নাস, মাদের হরফ মাদের আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। কুল আউযু বিরাব্বিন নাস, মিম জবর মা, লাম জের লি, কাবজের কি, মালিকি, আর কত রয়েছে তাড়াতাড়ি মালিকি, এই কি মেলবে নুনের সাথে, কিন নুনে তাজদিদ অজিব গুন্না হবে, কিন পরে নুনে আছে জবর, বামে খালি আলিফ অর্থাৎ মাদের হরফ, না না সিনজের সি না সি, এখানে পাইছি আমরা অক্ষ, এই জন্য এখানে না সি হবে না, এখানে লাস্টের অক্ষরে সাকিন ধরে না মিলবে সিনের সাথে, নাস মালিকিন নাস, অর্থাৎ মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যায়। আর এখানে কি মিলবে নুনের সাথে? কিন, নুনের সাথে মিলে হবে অজীব গুন্না। মালিকিন নাস, লাস্টে অক্ষরে মনে মনে সাকিন ধরে। হামজা জেরি লাম খাড়া জবর লা, ই লা, ই কোনো টান নাই, লা এক আলিফ টান খাড়া জবর ই লা, হাজের হি, হি মিলবে এই নুনের সাথে হিন, এখানে হবে অজীব গুন্না। হিন নুন আলিফ জবর না, সিনজের সি, না সি, এখানে পাইছি অক্ষ, এই জন্য এখানে লাস্টে মনে মনে সাকিন ধরে। এই না মিলবে সিনের সাথে নাস, মাদের হরফ মাদের আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টে অক্ষরে মনে মনে সাকিন ধরে। ইলাহিন নাস, মিমজের মি, মিম মিলবে নুনের সাথে মিন, এই নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে আসছে শিন, অর্থাৎ ইকফার হরফ, অনেশ্বরের মতো গুণ হবে। মিং শিন জবর শাহ, শাহ মিলবে রয়ের সাথে সর, রজের রি, রি মিলবে লামের সাথে রিল, সর রিল, রয় চার দি দুইবার সর রিল, অজবর অ, অ মিলবে সিনের সাথে অস, জিব্বা নিচে তাতে সাপ দিয়ে অস, শক্ত অস, ওয়ালিফ জবর অ, মাদের হরফ একালিফ টান, অ সিনজের সি, অ সি। এখানে আমরা অক্ষ করব। এখানে যদি আমরা অক্ষ করি লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, তাহলে এনে অ একালিফ টান, অ মিলবে সিনের সাথে অস, অর্থাৎ এরকম হবে মিন শাররিল ওয়াস ওয়াস, অক্ষ করলে। আর যদি অক্ষ না করি সেক্ষেত্রে এই সি মিলবে লামের সাথে সিল, সি মিলবে লামের সাথে সিল। খ জবর খ, খা হবে না, খ জবর আসলে খা হবে না, খই থাকবে। খ জবর খ, খ মিলবে নুনের সাথে খন, নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, খন, নুন আলিফ জবর না, পরে নুনে নুন জবর না, মাদের হরফ একালিফ টান, এখানে আছে সিনজের সি, না সি, এখানে না মিলবে সিনের সাথে নাস, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে মনে মনে, এখানে থামার জায়গা আসার কারণে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এখানে আসছে আলিফ খালি, কোনো কিছু দেওয়া নেই, অর্থাৎ এরকম খালি আলিফ থাকলে জবর ধরে নিতে হবে। আলিফের পরে আসছে লাম, এই লাম অক্ষর আসলে তখন জবর ধরে নিতে হয়, লাম ছাড়া অন্য অক্ষর আসলে তখন জের ধরতে হয়। তাহলে এখানে লাম আছে খালি আলিফের পরে, এখানে জবর ধরবো, জবর ধরলে তখন হয়ে যাবে হামজা, হামজা জবর আ, আ মিলবে লামের সাথে আল, পরে লাম আছে জবর লা, আল্লাহ, জালদের জি, জি মিলবে ইয়ার সাথে জি, জি নরম করে জিব্বার আগা উপরে দাঁতের আগায়, জি মিলবে ইয়ার সাথে জি, জেরে বাম ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান, আল্লাহ জি, ইউ পেশ ইউ, জিহ্বার মাঝখানে উঠে তালুতে চাপ দিয়ে ইউ, অজবর অমিলবে সিনের সাথে অস ওয়াস, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে অস সফির হরফ অস শক্ত হবে। You was we ওয়াজের we we সিনফেশ সু উই সু। আমরা কিন্তু অস উসি অস ইসু পড়ি, অস ইসু পড়ি, অস ইসু পড়া যাবে না, অস উই সু উই ওয়াজের উই সিনফেশ সু উই সু। আল্লাযী ইউওয়াস উইসু ফাজের ফি ফিমেল বে ইয়ার সাথে ফি জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিপটান ফি সৎপেশ সু দাল পেশ দু দু মিলবে ওর সাথে দু পেশের বা মা সাকিন মাদের হরফ একালিপটান ফি সু দু। রজের রি রি মিলবে নুনের সাথে রিন নুনে তাজদিদ অজেব গুন্না রিন নুন আলিফ জবর না সিনজের সি না সি ফি সুদুরিন নাস। এখানে হবে নাস, কারণ এখানে থামার জায়গা, এই জন্য লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরে না মিলবে সিনের সাথে নাস মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিম জের মি নুন জবর না, না মিলবে লামের সাথে নাল মিনাল জিম জের জি জিব্বার মাঝখানে উঠে চাপ দিয়ে জি মিলবে নুনের সাথে জিন নুনে চার্জিত অজেব গুন্না জিন নুন জবর না পরে নুনে জবর না জিন না তাদের তি জিন নাতি অজবর অ অমিলবে নুনের সাথে নুনে তাজদিদ অজেব গুন্না ওয়ান পরে নুনে আছে জবর নুনে জবর না মাঝের হরফ একালিপ টান না সিনজের সি না সি, এখানে আমরা অক্ষ করবো এই জন্য না মাঝের হরফ একালিপ টান মাদে আর দি তিন আলিফ টান হয়ে যাবে, না মিলবে সিনের সাথে নাস লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। জিহ্বা নিচে তাতে গিয়ে চাপ হবে, বাতাস বের হবে, সফির হরফ প্রত্যেকটা সিনে সফির হরফ। আমরা আরেকবার পড়ি। কুল আউযু বিরাব্বিন নাস। কুল জিহ্বার গোড়া থেকে আ উ কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে জু নরম করে কুল আউযু বিরাব্বিন নাস ওয়াজিব গুন্না তিন আলিফ টান। কুল আউযু বিরাব্বিন নাস নাস লাস্টে সিনে যেটাতে চাপ দিয়ে বাতাস বের হবে নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা যদি এভাবে প্রত্যেক আয়াতে না থামি সেক্ষেত্রে কিন্তু একালিপ টান দিয়ে না সি পরে পরে আয়াতে যেতে হবে। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাসি মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি খান্নাসিল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। না থামলে এভাবে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই বারবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারবেন। এরপরে মুখস্থ করে নেবেন, মুখস্থ করার পরে নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।